بين عيصة ولوز.
এবার কি তবে পরমাণু হামলা? সংশয় এবং সন্দিগ্ধে কাটছে গোটা বিশ্ব। যে আবহের কথা আমি বলছি আপনারা জানেন এর মধ্যে যে ইসরায়েল এবং ইরান সংঘাতের আবহের কথা আমি বলছি। তপ্ত হয়ে রয়েছে মধ্যপ্রাচ্য। আর এই হামলার জন্য ইরানকে কড়া মূল্য চোকাতে হবে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল। পাল্টা তোপ ইরানের। এই সংঘাতের প্রভাব পড়তে পারে বিশ্ব অর্থনীতিতে, আশঙ্কা কূটনীতিক বিশেষজ্ঞদের একাংশে।
ইসরায়েল ইরান সংঘাতের আবহে তপ্ত মধ্যপ্রাচ্য। মঙ্গলবার ইসরায়েলের একাধিক শহরকে নিশানা করে অন্তত একশো আশিটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের তরফে বলা হচ্ছে, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় বহু সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। পাশাপাশি আইআরজিএস, হামাস এবং হিজবুল্লাহর নেতাদেরও হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এরই বদলা হিসেবে এই মিসাইল হামলা চালানো হচ্ছে। এদিকে এই হামলার জন্য ইরানকে কড়া মূল্য চোকাতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। পাল্টা তোপ দেগেছে ইরানও। বুধবার তেহরান বলেছে, ইরানে কোনো রকম হামলা হলে তার কড়া জবাব দেওয়া হবে। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতির বিরূপ প্রভাব পড়েছে অপরিশোধিত তেলের বাজারে। বুধবার অপরিশোধিত তেলের দাম তিন শতাংশেরও বেশি বেড়েছে বলে জানা গিয়েছে। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতির প্রভাব পড়তে পারে ভারতেও, কারণ ভারত তার জ্বালানির চাহিদা মেটানোর জন্য এই অঞ্চল থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল এবং গ্যাস আমদানি করে থাকে। প্রসঙ্গত, তুরস্কের পর ইরানই দ্বিতীয় মুসলিম রাষ্ট্র যারা ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল। উনিশশো তিপ্পান্ন সালে পশ্চিমাপন্থী মোহাম্মদ রেজা পাহলাভি ইরানের শাসন ক্ষমতায় আসীন হওয়ার পর দুদেশের মধ্যে সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতি হয়। তবে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের পর দুদেশের মধ্যে সম্পর্কের অবনতি হয়। তেহরান তেল আভিভের সঙ্গে সমস্ত রকমের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। উনিশশো পঁচাশি সাল থেকে এই দুই দেশ ছায়াযুদ্ধে অবতীর্ণ হয়, যা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে। কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, ইসরায়েল ইরানের মধ্যে পুরো দমে যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং নিরাপত্তার পাশাপাশি গোটা বিশ্বের অর্থনীতিকেই প্রভাবিত করবে। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে জিরো আওয়ার জিরো আওয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাবো। এবং এবার কি তবে পরমাণু হামলা হতে চলেছে, আমরা এই প্রশ্নই তুলব, কারণ এর মধ্যেই আমরা জানি যে ইসরায়েলের পক্ষে এবং ইরানের পক্ষে দুটি গ্রুপ তৈরি হয়েছে, অর্থাৎ দেয়ার স্পেসিফিক সেগ্রিগেশন। একদিকে হামাস যে সংগঠন বা অন্যদিকে হিজবুল্লাহ যে সমস্ত জঙ্গিরা রয়েছে তাদেরকে ধরবার জন্য ক্রমাগত হিজবুল্লাহর বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের পাশে স্বভাবসিদ্ধভাবেই এবং পূর্বের অভিজ্ঞতা তো আপনারা জানেন যে ইউএস তাদের পাশে দাঁড়িয়েছে। একাধিক পাশ্চাত্যের দেশ যারা এক্ষেত্রে ইসরায়েলকে সাপোর্ট করবে, একদম পরিষ্কার একটা প্রপার সেগ্রিগেশন। অন্যদিকে ইরানের পাশে একাধিক দেশ মধ্যপ্রাচ্যের তারা দাঁড়িয়ে গিয়েছে। অর্থাৎ এখানে দাঁড়িয়ে যেহেতু এই দেশ দুটো পরমাণু শক্তিধর দেশ, কাজে সেক্ষেত্রে পরমাণু সম্ভাবনা, হামলার সম্ভাবনা বাড়ছে কিনা আমাদের সেদিকেই নজর কিন্তু রাখতে হবে। এবার কি তবে পরমাণু হামলা? ক্রমশই পারদ চড়ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের পাল্টা এবার ইরানের অপারেশন প্রমিস থ্রি। মার্কিন গোয়েন্দা সূত্র বলছে এই হামলা হতে পারে, অর্থাৎ পরমাণুর হামলা হতে পারে, পারমাণবিক হামলা হতে পারে। ইরানের সামরিক হেডকোয়ার্টার্স ইসরায়েলের স্ক্যানারে হিজবুল্লাহ প্রধান নাসরাল্লার পর এবার খতম হাসিমও। ইসরায়েলে পরপর আক্রমণে শঙ্কিত বিশ্ব, সতর্ক ভারতবর্ষ। এই মুহূর্তে জিরো আওয়ারে আমি স্বাগত জানাবো চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে। সত্যজিতের কাছ থেকে ব্যাখ্যা শুনবো এবং প্রথম প্রথম যে ব্যাখ্যাটা আমি চাইবো যে এর মধ্যে হিজবুল্লাহর বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ হচ্ছে এবং লেবাননের ক্যাপিটাল বেরুট, সেখানেও অ্যাটাক হয়েছে। দু হাজার ছয়ের পরে এত বড় হামলা, এই মানে দু হাজার ছয়ের পরেই প্রথম। তেরোশো মানুষ এখনও পর্যন্ত লেবাননের মারা গেছেন, তেরোশো মানুষ, ওয়ান মিলিয়ন পিপল যারা ডিসলোকেটেড হয়েছেন, ইভ্যাকুয়েট করতে হয়েছে due to this crisis situation. এবার এই জায়গায় দাঁড়িয়ে একেবারে শেষ মুহূর্তের যেটা সবথেকে সংশয় এবং সন্দেহের বিষয় সত্যজিৎ, সেটা হচ্ছে যে এই দেশগুলো কিন্তু পরমাণু শক্তিধর দেশ, সেক্ষেত্রে পারমাণবিক হামলা হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এক্ষেত্রে?
একদম সঠিকভাবে সঠিক দিকে যে তথ্য দর্শকদের জানাবো যে চাঞ্চল্যকর এবং এই মুহূর্তে হয়তো যে আবহে আমরা বঙ্গ রাজনীতিকে দেখছি বা বিভিন্ন ইস্যুসগুলো, সেখানে হয়তো মনে হতে পারে যে এই বিষয়টার ক্ষেত্রে কতটা তার অভিঘাত হতে পারে। কিন্তু যেভাবে ঠিক আমাদের দেশের বাইরের অংশ অর্থাৎ বহির্বিশ্ব ফুটছে কার্যত আগ্নেয়গিরির মতো, তা শঙ্কার এবং আশঙ্কা তৈরি করছে। কারণ গত রাতেই আমরা যে খবর ব্রেক করেছিলাম, যে তথ্য দর্শকদের জানিয়েছিলাম যে লেবাননের তরফে রাশিয়াকে রিকোয়েস্ট করা হয়েছে যে এই যুদ্ধ থামান, এই পশ্চিম এশিয়ায় যুদ্ধ না থামালে তা ভয়ঙ্কর আকার নেবে। লেবানন রাশিয়াকে দৌত্য স্থির করতে বলেছে এবং রাশিয়াও কিছুটা কাজ শুরু করেছে বলে বিভিন্ন সূত্রে খবর আসছে। কিন্তু সেখানে আশার যে আলো দেখা গেছিল তা দ্রুত নিভে যায়, কারণ মার্কিন যে গোয়েন্দা সংস্থা
একেবারে সত্যজিৎ, তোমার এই তুমি যে ব্যাখ্যা করছো এই আশার আলো দেখেছিল দ্রুত নিভে যায়, এই জায়গায় কেন এই আশার আলো নিভে গেল, কোন কারণের জন্য, সেই ইকুয়েশন আমরা সত্যজিতের ব্যাখ্যা শুনবো। চিফ রিপোর্টার আমাদের সঙ্গে রয়েছেন, সঙ্গে আজকের আমাদের গেস্ট প্রাক্তন সেনাকর্তা কর্নেল কুণাল ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকেও স্বাগত জানাই। সত্যজিৎ, তুমি যেরকমটা বলছিলে।
একদমই যে তথ্য আসছে যে নির্দিষ্টভাবে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ একটা রিপোর্ট ঠিক রিসেন্টলি তারা পেশ করেছে, সেই গোপন রিপোর্টে জানা যাচ্ছে যে প্রথম যখন এপ্রিল মাসে ইরানের যে দামাস্কাসের যে যে তাদের দূতাবাস, সেখানে যে প্রথম হামলা হয় তার পাল্টা ইরান দেয় প্রমিস ওয়ান, প্রমিস অর্থাৎ অপারেশন প্রমিস ট্রু ওয়ান। এবং আমরা দেখলাম যে হাইপারসনিক যে ক্ষেপণাস্ত্র একেবারে ইসরায়েলের বুকে বারে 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 এসে পড়লো, সেটা ছিল হাই নির্দিষ্টভাবে operation promise two promise true two অর্থাৎ দ্বিতীয়বারেরটা। এইবার নির্দিষ্টভাবে যে তথ্য আসছে, যে ছবি আমরা দেখাচ্ছি ইরানের এই মুহূর্তের ছবি, ইরানের যেখানকার সামরিক ঘাঁটি এবং তারা যে বিপুল পরিমাণে তাদের এমাদ বলে যে অর্থাৎ এমাদ গাদার বলে যে তাদের যে ক্ষেপণাস্ত্রটি আছে, এটি পরমাণু অস্ত্র বহনে সক্ষম। যদিও বিশ্বের একটা বড় অংশ ইরানের পরমাণু কর্মসূচিকে সমর্থন করে না, কিন্তু তারা যে নিউক্লিয়ার ফেসিলিটি বানিয়েছে সেই নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টার এই মুহূর্তে ইসরায়েলের ক্ষেপণাস্ত্রের নাগালে রয়েছে। এই তথ্য যে মুহূর্তে মার্কিন সংস্থা, মার্কিন গোয়েন্দা সংস্থা জানায়, সে মুহূর্তে বিষয়টি বিস্ফোরণের মতো একটা পরিস্থিতি তৈরি করে। এবং ইরান পরিষ্কার, ইরানের তরফে নির্দিষ্টভাবে আলী আকবর, আলী আহমেদ আকবর, তিনি ইরানের সুপ্রিম ন্যাশনাল সুপ্রিম কাউন্সিলের প্রধান হিসেবেই তিনি কাজ করেন সেখানে বা পদস্থ সেখানে, সেই আলী আহমেদ আকবর নির্দিষ্ট করে বলেছেন যে যদি নির্দিষ্টভাবে ইরানের যে সামরিক হেডকোয়ার্টার এবং তাদের যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টার, তাতে ইসরায়েল কোনো রকম অ্যাডভেঞ্চার করার চেষ্টা করে, তাহলে ইসরায়েলের যে কটি পরমাণু ঘাঁটি আছে সব ঘাঁটিগুলো এই মুহূর্তে তাদের ক্ষেপণাস্ত্রের নাগালে রয়েছে। এবং এবারের অর্থাৎ অপারেশন প্রমিস থ্রি, এই প্রমিস থ্রি আর সাধারণ আক্রমণ হবে না। পরিষ্কারভাবে ইরানের তরফে এই সতর্কতা, এই হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে যে তৃতীয়বারের আক্রমণ আর কোনোভাবেই সাধারণ ক্ষেপণাস্ত্রের আক্রমণ হবে না, তা হবে অতি ভয়ঙ্কর।
এবং তারপরেই মার্কিন গোয়েন্দা সংস্থা জানতে পারছে যে ইরান তাদের সমস্ত যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টারগুলো আছে সেখানে কর্মসূচি বেড়ে গেছে, সেখানে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা পরমাণু যে অস্ত্র সেগুলোকে যেগুলো অ্যাকুমুলেট করতে হয়, এখন পরমাণু ব্যবহারের আগে সেগুলোকে নির্দিষ্টভাবে একটা জায়গায় নির্দিষ্ট পদ্ধতির জড়ো করতে হয়, একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে গোটা বিষয়টা করতে হয়, অর্থাৎ বিভিন্ন জায়গায় ডিভাইসগুলো বিষয়গুলোকে আলাদা করে রাখা থাকে। সেই ক্ষেত্রে প্রাথমিক তাদের প্রক্রিয়া শুরু হয়েছে বলে মার্কিন গোয়েন্দা রিপোর্ট জানাচ্ছে। এবং এক্ষেত্রে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ইসরায়েলকে মার্কিন মার্কিন সরকারের তরফে যে কোনো রকম অ্যাডভেঞ্চার ইরানের পরমাণু ক্ষেত্রের উপর নয়, তাহলে জি সেভেন এবং মার্কিন অর্থাৎ ইউএস তারা এ ব্যাপারে সমর্থন করতে পারবে না। আমাদের সঙ্গে কর্নেল সাহেব রয়েছেন। দেবাশিস, আমরা একটু কর্নেল সাহেবের বক্তব্য জানার চেষ্টা করব। অনেক স্বাগত আপনাকে। যে বিষয়টা তৈরি হয়ে রয়েছে তাতে এক্ষেত্রে দাঁড়িয়ে যদি কোনোভাবে ইরান ইরানের ওপর ইসরায়েল আক্রমণ শানায়, অর্থাৎ তারা আক্রমণের চেষ্টাও করে তাদের যে নিউক্লিয়ার পাওয়ারের উপরে, তাহলে সেটা কত ভয়ঙ্কর হতে পারে, আর পরমাণু যদি যুদ্ধ শুরু হয় সেটা কতটা ছড়িয়ে পড়তে পারে?
না, আমি এই ব্যাপারে বলতে চাই যে প্রায় একশো আশিখানা মিসাইল ইরান ইসরায়েলের ওপর মেরেছে, কিন্তু এখনো ইরান কিন্তু ইসরায়েলের নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপরে অ্যাটাক করেনি। এবং বাইডেন, আমি রিসেন্টলি আজকে পড়লাম কোথাও, বাইডেন এবং জি সেভেন কান্ট্রিজ যারা ইসরায়েলের সমর্থনে রয়েছে তারাও ইরানের নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর অ্যাটাক না করার জন্যে তারা ইসরায়েলকে অনুরোধ করেছে। এখন একটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে লাস্ট রিসর্ট। নিউক্লিয়ার অ্যাটাক কেউই করতে চায় না এবং নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর অ্যাটাক আমার মনে হয় কোনো স্বাভাবিক চিন্তাধারায়, যতই প্রতিহিংসা পরায়ণ চিন্তাধারা হোক, কেউই নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর অ্যাটাক করবে না। এখন ইন্ডিয়ার পজিশনটা is very important. ইন্ডিয়ার পজিশন সাধারণত তিনটে আমি অ্যানালাইজ করেছি। একটা হচ্ছে প্রথমত ইন্ডিয়ান এক্সপ্যাট্রিয়েট যারা আছেন এই রিজিয়নে, এটা একটা বিশাল সংখ্যা, মানে মিডল ইস্টে, গালফে, লেবাননে, ইরাক, ইরান, সমস্ত জায়গাতেই প্রচুর ইন্ডিয়ান এক্সপ্যাট কাজ করছেন এবং তাদের সিকিউরিটি নিয়ে একটা প্রবলেম।
হুম
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইকোনমিক ইন্টারেস্ট ইন্ডিয়ার, সেখানে আমাদের অয়েল আসে এই জায়গা থেকে এবং আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট প্রচুর ইসরায়েলের সঙ্গে আছে এবং ইরানের সঙ্গে আছে। এবং তৃতীয়ত হচ্ছে ভাইটাল স্ট্র্যাটেজিক নিড ইন্ডিয়ার, যেটা আমরা সকলেই জানি যে চাবাহার পোর্ট, যেখান থেকে ভারত আফগানিস্তানের সঙ্গে একটা কানেকশন করার চেষ্টা করছে, সেটাও ইনভলভ।
একদম।
সবচেয়ে ট্রিকি সিচুয়েশন হচ্ছে ভারতের সঙ্গে দুটো কান্ট্রির, মানে ইরান এবং ইসরায়েল, দুটোর সঙ্গেই খুব সদ্ভাবনাপূর্ণ রিলেশনশিপ রয়েছে। সুতরাং ভারত একটু অকওয়ার্ড পজিশনে আছে এবং আউটরাইট সাপোর্ট কাউকেই সে করতে পারছে না। এবং আমাদের এমইএ থেকে খবর বেরিয়েছে to mitigate the Iran Israel conflict, তার জন্য ভারতকে অনুরোধ করা হয়েছে এবং ভারতের ফরেন মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে de escalation after Iran strike on Tuesday, মঙ্গলবার যে ইরান স্ট্রাইক করেছিল তারপর এখানে এই ডি এসক্যালেশন করানোর জন্য টেনশনটাকে অনুরোধ করেছে ভারত এবং ভারত এর জন্য মধ্যস্থতা করার জন্য প্রস্তুত।
হুম স্যার, একটা বিষয় আপনার কাছে আসবো, সেটা হলো গিয়ে যে ইরানের তরফে যিনি নির্দিষ্ট করে বলছেন আলী আহমেদ আকবর, তিনি নির্দিষ্ট করে বলেছেন তাদের কাউন্সিল প্রধান যে কোনো রকম অ্যাডভেঞ্চার তাদের যদি পরমাণু সেক্টরগুলোতে হয় তারা ছেড়ে কথা বলবেন এবং তারা রেডি, তারা সমস্ত ক্ষেপণাস্ত্র যেগুলো পরমাণু অস্ত্র বহনে সক্ষম সেগুলো ইসরায়েলমুখী করে রেখেছে। এক্ষেত্রে যদি সেই আশঙ্কা কোনোভাবে, আমরা কেউই চাইব না সেরকম হোক, কোনোভাবে তার আশঙ্কার সামান্য পার্সেন্টেজের কাছেও যায়, সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই শক্তিধর পরমাণু শক্তিধর দেশ হলো ভারত এবং পাকিস্তান, এবং পাকিস্তান বারে বারেই একটা ছায়াযুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে। ফলে সেই পরমাণু হামলার যে প্রভাব বা যদি কোনোভাবে সেখানে ছড়িয়ে পড়ে তার কতটা আঁচ আমাদের এই উপমহাদেশে এসে এসে পড়তে পারে।
না, আমি বারবারই বলছি যে নিউক্লিয়ার অ্যাটাক কোনো দেশই চাইবে না এবং প্রত্যেক দেশই এখন জানে যে নিউক্লিয়ার যুদ্ধ হলে এটা সারা পৃথিবী ইনভলভ হয়ে পড়বে, এটা শুধু ইরান বা ইসরায়েলের মধ্যে সীমিত থাকবে না। সেই জন্যে আমেরিকান প্রশাসন এবং জি সেভেন কান্ট্রিজ অলরেডি ইসরায়েলকে বলেছে যেন তারা ইরান মানে এই প্রতিহিংসা পরায়ণ মনোভাব নিয়ে যেন ইরানের নিউক্লিয়ার ইনস্টলেশনে না অ্যাটাক করে। সেই রকম ভাবে আমার মনে হয় ইরানও চাইবে না যে ইসরায়েলের কোনো নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর অ্যাটাক হবে। এবং আমি মানে এটা অচিন্তনীয় ব্যাপার যদি কোনো রকম ভাবে কোনো নিউক্লিয়ার ইনস্টলেশনে অ্যাটাক হয়, তাহলে We are all guessing, keeping our finger crossed, আমরা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যেতে পারি।
একেবারে একটা ম্যাসিভ ডিস্ট্রাকশন হতে পারে।
মানে আমার
একদিকে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, অন্যদিকে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল কুণাল ভট্টাচার্য রয়েছেন। আমার একটা জায়গায় সংশয়ের জায়গা তো অবশ্যই থাকছে। ভারতবর্ষের ভূমিকা আপনি আপনি কর্নেল ভট্টাচার্য বলছিলেন যে দুজনের সঙ্গেই খুব ভালো, ইসরায়েলের সঙ্গে ইসরায়েলের সঙ্গে ভালো, অর্থাৎ সেই অর্থে ইউএসের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো। কয়েকদিন আগে আমরা জানি যে নতুন নতুন প্রজেক্ট এবং প্ল্যানস নিয়ে কথা হয়েছে আমেরিকার সঙ্গে, ইউএস সফরে যখন প্রধানমন্ত্রী গিয়েছিলেন। আবার অন্যদিকে ইরানের সঙ্গে আপনি চাবাহা বন্দরের কথা বললেন এবং সঙ্গে ইরানের সঙ্গে এই তেল আদান প্রদান একটা সম্পর্কের কথা বললেন। কিন্তু এই যে ম্যাসিভ ডিস্ট্রাকশনটা হচ্ছে দুটো জায়গায়, দুটো কান্ট্রিতেই হচ্ছে, পরস্পরের মধ্যে রকেট ছোড়াছুড়ি হচ্ছে, এই ক্ষেত্রে আমার এর পরবর্তী প্রশ্ন থাকবে দুজনের কাছে। আমি প্রথমত তো কর্নেল ভট্টাচার্যের কাছে জিজ্ঞেস করব ওয়ার্ল্ড ইকোনমির উপরে, যদিও আমরা ইকোনমিস্ট কেউ নই এখানে সেই অর্থে, কিন্তু তবুও আমার প্রশ্ন থাকবে এটা যে আজকেই কিন্তু সকালবেলায় শেয়ার বাজারে একটা ধস দেখতে পাওয়া গিয়েছে, ওয়ার্ল্ড ইকোনমিকে এই ঘটনা এফেক্ট করতে পারে এবং already it has seen, already দেখা গিয়েছে, এর প্রভাব কতটা মারাত্মক হতে পারে সারা ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে এবং বিশ্বের অর্থনীতি? আমি I am worried about the Indian economy, Indian ইকোনমির ক্ষেত্রে কতটা ক্ষতিকর হতে পারে। অবশ্যই একটা বিরতি নিচ্ছি, বিরতির পর আমি দুজনের কাছেই ব্যাখ্যার জন্য যাব, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় এবং প্রাক্তন সেনাকর্তা কর্নেল কুণাল ভট্টাচার্যের কাছে এই ইকোনমিক ডিস্ট্রাকশন নিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন।
हम बाइकर्स हैं अलग इस दुनिया से भी।
अगर कुछ कॉमन है तो बस ये थ्रिल, ये थ्रिल जिसकी चाहत कभी कम नहीं होती। ये हमारी रगों में दौड़ता है और हमारी मशीन्स की रगों में भी। Motul, next level thrill.
A K Pandey and Brothers, the one stop for all the fasteners. seventy-one A N S Road, Gupta Mansion, Boro Bazar, Kolkata.
Look at the new, new me. I see the new, new you. The new, new you. I see the new, new me. I see the new, new you.
Max, new new you.
New, new you.
ফিরে আসলাম আলোচনায়। কর্নেল ভট্টাচার্য, আমার বিরতিতে যাওয়ার আগে যে প্রশ্ন ছিল,
আমরা জানি যে ইকোনমিক্যালি আমরা অয়েলের ওপর অনেক ডিপেন্ডেন্ট ইরানের সঙ্গে। আমাদের গ্যাস পাইপও আনার কথা ছিল। আপনারা সবাই জানেন দর্শক সাধারণ যে আমেরিকা ইরানের ওপর ব্যান লাগিয়ে রেখেছে এবং ভারত যে আমাদের গ্যাস পাইপ পাকিস্তানের ওপর দিয়ে আনার যে পরিকল্পনা করেছিল সেটাতেও আমেরিকা অনেক অসন্তুষ্ট ছিল। কিন্তু তা সত্ত্বেও মানে ভারত চাইবে তার নিজের ইন্টারেস্ট প্রথমের দেখার, এবং সেই জন্যে আমরা জানি যে রাশিয়া থেকেও আমরা ইন্ডিয়া অয়েল কিনেছে এবং আমরা ইরানের ওপর স্যাংশন থাকা সত্ত্বেও আমরা ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছি। ক্রুড অয়েল প্রাইস আমি আজকের এইমাত্র দেখলাম একটু আগে যে খুব একটা বেশি বাড়েনি, it is seventy seven dollar approximately ব্রেন্টের crude oil price about point five percent বেড়েছে। এটা খুব একটা বিপজ্জনক নয়, কিন্তু তা সত্ত্বেও একটা আশ্চর্যের খবর আমি জানতে পেরেছি যে সোনার দাম বেড়ে যাচ্ছে, মানে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটে। আমিও অবশ্য সোনার দাম নিয়ে খুব একটা চিন্তিত নই। এটা বলছে যে চব্বিশ ক্যারেট সাতাত্তর হাজার টাকা এবং বাইশ ক্যারেট একাত্তর হাজার টাকা, এরকম একটা কিছু ফিগার দেখাচ্ছে এবং এটা ঊর্ধ্বমুখী। সুতরাং যদিও এটা এখনো আউট অফ কন্ট্রোল নয়, তবে এই অয়েল এবং গোল্ড প্রাইসটা আমরা মনে রাখতে পারি। এবং আমরা জানি যে আমি যে তিনটে পয়েন্টের কথা বলেছিলাম, একটা হচ্ছে বিপুল সংখ্যক এক্সপ্যাট্রিয়েট আমাদের এই জায়গাতে রিজিয়নে রয়েছে, ভারতীয় এক্সপ্যাট্রিয়েট। দ্বিতীয় কথা হচ্ছে ইকোনমিক ইন্টারেস্ট, আমি যেটা জানালাম যে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট এবং বিজনেস আছে, এবং সবচেয়ে বড় কথা ভাইটাল স্ট্র্যাটেজিক নিড, মানে আমাদের এই জায়গায় ভারত একটা চাবাহার পোর্ট এবং অন্যান্য আমাদের যে ইউরোপ যাওয়ার জন্যে একটা আমাদের প্রাইম মিনিস্টার বলেছিলেন যে মিডল ইস্টের মধ্যে দিয়ে আমাদের ট্রেন গিয়ে ইউরোপ পৌঁছবে, সেই জায়গাটাও এর ওপরে আমাদের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স।
একেবারে প্রভাব ফেলতে পারে আপনি বলছেন। আমি এই একই প্রশ্ন নিয়ে সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের চিফ রিপোর্টার রয়েছেন। সত্যজিৎ, এখানে দাঁড়িয়ে ভারতের বাজার অর্থনীতি, যেরকম কর্নেল ভট্টাচার্য বলছিলেন যে সোনার দামের উপরে তার একটা প্রভাব পড়তে পারে, কিন্তু আমি বলছি যে যদি এই যে এখনো পর্যন্ত উনি একটা আশার কথা শোনালেন যে ক্রুড অয়েলের উপরে সেই অর্থে এখনো কোনো চেঞ্জেস আসেনি, কিন্তু বেসিক্যালি ইন্ডিয়ান যে লেম্যানশিপ মার্কেট যেটা রয়েছে সেখানে তার একটা প্রভাব পড়বে যখনই যখনই তেলের দামটা বাড়বে, এবং সেই সঙ্গে সঙ্গে ভারতের বাজারে সাধারণ mediocre family, lower mediocre family directly affected হতে শুরু করবে এই যুদ্ধের ফলে। এটাও ভারতের কাছে একটা ভয়ের বিষয় নয় কি?
দেখো, গতকালই নির্দিষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে প্রশ্ন করা হয়েছিল যে ইসরায়েলের লক্ষ্যটা কি, ইসরায়েলের লক্ষ্য কি যে ইরানের যে তেল ভাণ্ডার, কারণ তুমি জানো যে ইউরোপিয়ান ইউনিয়নের গোষ্ঠীভুক্ত দেশগুলো বা আমেরিকা নিজে অনেকগুলো এমবার্গো চাপিয়ে রেখেছে ইরানের ওপর, ফলে ইরান তেল বিক্রির ক্ষেত্রে সমস্যায় পড়ে রয়েছে, ইরানের অর্থনীতি টলমল অবস্থায় আছে।
হুম হুম হুম
এরকম একটা অবস্থায় ইরানের পাশে বন্ধু দেশ হাতে গুনে মাত্র কয়েকজন, তার মধ্যে ভারতবর্ষ অন্যতম। এবং ভারতবর্ষ বলতে আপত্তি নেই বা কোনো সমস্যাও নেই, ইরানের থেকে প্রচুরভাবেই এই যে ক্রুড অয়েল এগুলোকে সহায়তা পেয়ে থাকে মার্কিন রক্তচক্ষুকে উপেক্ষা করেই। ফলে যে মুহূর্তে ইরান নিজে ডিস্টার্বড হবে, কারণ তোমাকে তো মাথায় রাখতে হবে যে ইরান যতই যুদ্ধে যাওয়ার কথা বলুক, ইরানের এয়ারফোর্স খুব একটা শক্তিশালী নয় এই মুহূর্তে। ইরানের নিজস্ব প্লেন বা এয়ারক্রাফট খুব যে বিশাল তা নয়, এবং তেহরান বাদে কোথাও ইরানের তেমন শক্তপোক্ত সামরিক ঘাঁটির মানে বিষয়টা নেই। ফলে ইরানকে লড়তে হচ্ছে অনেকগুলো ফ্রন্টে প্রথম থেকে। ফলে ইরান যখনই নিজে ডিস্টার্বড হবে, ফলে তার নিজস্ব আভ্যন্তরীণ ব্যবস্থা সমস্যার মধ্যে পড়বে, তার যে তৈলকূপগুলো সেগুলোর নিরাপত্তা বিঘ্নিত হবে। ফলে সেক্ষেত্রে ভারতবর্ষের কাছে যেটা সহজলভ্য ছিল সেটা ক্রমশ কঠিন হবে, এবং সেটা হলে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের মুখে চওড়া হাসি ফুটলেও ফুটতে পারে।
হুম
এবার যে বিষয়টা আমি একটু কর্নেল সাহেবের কাছে যাব, যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যে স্যার যে বিষয়টা আপনাকে বলবো যে বারে বারে যে তথ্য উঠে আসছে সেটা হলো যে ইসরায়েলের যে অ্যাডভেঞ্চার প্রিয়তা বা যে বারে বারে আক্রমণের নেশা, যে কোনো কারণেই হোক, আপনাকে বলে রাখবো যে হাসিম সফি আলদিন যে নাসরুল্লাহর পরবর্তী সেকেন্ড ইন কমান্ড ছিল, তাকে ইতিমধ্যে বেরুটে নিকেশ করা হয়েছে, সেই ছবি আমরা স্ক্রিনে দেখাচ্ছি। এবং আরেকজন মুস্তাফা বলে আরেকজন হামাস নেতা, তাকেও নিকেশ করে দিয়েছে ইসরায়েল। এবং যে ছবি আমরা দেখাচ্ছি যে লেবাননের সাউথ পার্টে ইসরায়েলের ট্যাঙ্ক, ইসরায়েলের সেনারা তারা রুট মার্চ করছে, তারা প্রবেশ করেছে, এক্সেট্রা এক্সেট্রা। ফলে ইসরায়েলকে থামানো যাচ্ছে না। ফলে সেটা কতটা আশঙ্কাজনক হতে পারে এই যুদ্ধ পরিস্থিতিকে বৃদ্ধির অনুঘটক হিসেবে?
না, আমাদের আমরা জানি ইসরায়েলের কোন রকম রিস্ক নেওয়া সম্ভব নয়, মানে defeat is not an option for Israel as we all know. মানে হেরে যাওয়াটা কোনো অপশন নেই, কারণ ইসরায়েলের চারদিকেই লেবা মানে চারদিকেই তারা শত্রু পরিবেষ্টিত। সুতরাং any attack on Israel it will be replied suitably. এটা ইসরায়েলের বিরোধী পক্ষের লোকেরাও জানিয়েছেন এবং তারাও বলেছেন যে আমাদের এই হিজবুল্লাহ তার হাসান নাসারুল্লাহকে মারা হয়েছে এবং তার যে সাকসেসর, সে বোধহয় নামটা হচ্ছে নাবিল কউক, এরকম একজন কেউ, তিনি হচ্ছেন সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তাকেও হাই র্যাঙ্কিং অফিসার, তাকেও টার্গেট করা হয়েছে, এরকম খবর পাওয়া গেছে। সুতরাং ইসরায়েলের রিটালিয়েশন এটা তাদের সার্ভাইভালের জন্যে, মানে এটা তাদের বেঁচে থাকার জন্যে এটা বিশেষ দরকার। সেই জন্যে আমরা, আমার মনে হয় যে নিউক্লিয়ার পর্যন্ত হয়তো যাবে না, কারণ জি সেভেন এবং আমেরিকা তারা অলরেডি ইসরায়েলকে বারণ করেছে যে নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর অ্যাট্যাক না করতে।
অর্থাৎ নির্দিষ্টভাবে যে আশঙ্কা সারা বিশ্ব বা মার্কিন গোয়েন্দা সংস্থা করছে সিআইএ, যে যদি পরমাণু হামলা সত্যি হয়ে যায়, যদিও অনিবার্য হবে এবং নিশ্চিতভাবে না হওয়াটাই সারা বিশ্বের প্রার্থনা, সেক্ষেত্রে সেই হামলার আঁচ তো ভারত পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রেও একেবারে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, যদি এরকম দুর্দিন দেখতেই হয়।
ইয়েস। না, আমাদের, আমি কয়েকদিন আগে কাগজে পড়ছিলাম ভারতের নো ফার্স্ট অ্যাট্যাক যে পলিসিটা ভারত এস্টাবলিশ করেছেন এবং পাকিস্তানের এগেনস্টে যেটা আমরা সব সময় বলে আসি, ভারত কখনো প্রথম অ্যাটাক করবেন না পারমাণবিক অ্যাটাক। এখন সেই জিনিসটাকে আবার পলিসির ওপরে রাজনাথ সিং এর কোনো একটা স্টেটমেন্টে বলা হচ্ছে যে India is rethinking on its stand, এটা বলা হয়েছে। তবে আমরা জানি পাকিস্তান নিউক্লিয়ার শক্তি, আমরাও নিউক্লিয়ার শক্তি, কিন্তু এটা আমরা দুটো দেশই জানি যে পাকিস্তান হয়তো মাঝে মাঝে বলে যে আমরা নিউক্লিয়ার অ্যাটাক করব অমুক তমুক,
ঠিক ঠিক।
কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই পরিস্থিতি হয়তো বা নেই একেবারেই।
কিন্তু
আজকের আলোচনার আর হাতে একেবারে সময় নেই, শেষ করতে হবে। আমি অনেক ধন্যবাদ জানাবো প্রাক্তন সেনাকর্তা কর্নেল কুণাল ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন, আপনাকে সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন এই অনুষ্ঠানে, দুজনকেই ধন্যবাদ জানাই। আগামী দিনে পরমাণু যদি যুদ্ধ হয় তার মারাত্মক প্রভাব শুধুমাত্র ভারত বা পাকিস্তান বা ইসরায়েল বা ইরান নয়, সারা বিশ্বের উপর পড়বে। সেই জায়গাটা আশা করা যাচ্ছে হবে না, কারণ জি সেভেন দেশগুলোও এই অ্যাডভাইসই দেবে, একে অন্যের সঙ্গে এই যুদ্ধের ক্ষেত্রে জড়িয়ে পড়তে পারে আপাতভাবে, যেটা আমরা এর আগেও দেখেছি প্যালেস্টাইন ইসরায়েলের ক্ষেত্রে, বা আমরা রাশিয়া ইউক্রেনের মধ্যে দেখেছি, অথবা আমরা আফগানিস্তান ওয়ারের সময় দেখেছি। কিন্তু মানে নিউক্লিয়ার অ্যাটাকের দিকে যাওয়া এটা টু মাচ ডিস্ট্রাকটিভ হবে, এটা সবাই জানে। আজকে জিরো আর এই পর্যন্তই। অবশ্যই আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করব। পরবর্তী খবরের জন্য নজর রাখুন ক্যালকাটা নিউজে। নমস্কার।
بين عيصة ولوزة.
গন্ধ, রং ও খাঁটি ছাঁচ, এভরিডে।